আসসালামু আলাইকুম, শুধু তনু কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের এই খাস্তা মুচমুচে নাস্তাটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং কতটা নরম এবং খাস্তা মুচমুচে হয়েছে। তো চলুন শুরু করছি। প্রথমে আমি একটা বাটিতে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, হাফ চামচের মতো বেকিং পাউডার, হাফ চামচ লবণ নিয়ে ময়দার সাথে বেকিং পাউডার আর লবণটা মাখিয়ে নিচ্ছি। নিয়ে এখানে 2 চামচের মতো সাদা তেল দিচ্ছি, রান্নার তেলটা দিয়ে ময়ন দিয়ে নিচ্ছি ভালোভাবে। ময়নটা কিন্তু ভালোভাবে দেবেন, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে দিয়েছি। তো ময়নটা দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা একটা ডো তৈরি করে নেব। তো ডো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ক্যারির মধ্যে চিকচিকের মধ্যে ভরে নিচ্ছি, নিয়ে রেস্টের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, এবার ফিরে এলাম। দিয়ে আমি এই বাটিতে কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করবেন, ময়দা ব্যবহার করলে চলবে না। দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। যতটা পারবেন পাতলা করার চেষ্টা করবেন রুটিটা। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিতে হবে আর বেলতে হবে, অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিতে হবে আর বেলতে হবে। বেলা হয়ে গেছে, একটা পাতলা রুটি হয়ে গেছে। আমি এবার ভাঁজ করে চৌকো করে নিচ্ছি। দিয়ে আর একটা যে গুটি আছে সেটাও ওই একই রকমভাবে সেটাও চৌকো করে নিয়েছি। দিয়ে আমি আবার একটা প্লাস্টিক পেপারের মধ্যে ভরে রাখবো। দিয়ে প্রায় 10 মিনিটের মতো আবার রেস্টে রাখবো। দিয়ে 10 মিনিট পর আবার ফিরে এলাম। দিয়ে আবার একই রকমভাবে বেলে নেব। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন এসেছেন, অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি পেতে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এই একই রকমভাবে আবার বেলে নিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, দিয়ে আবার ভাঁজ করে নিলাম। দিয়ে দুটোকেই একই রকমভাবে করে নিয়েছি। দিয়ে আবার আমি প্লাস্টিক পেপারের মধ্যে ভরে নিচ্ছি, নিয়ে আবার 10 মিনিটের মতো রেস্টে রাখছি।
10 মিনিট পর আবার ফিরে এলাম। দিয়ে এবার আমি বেলে নেব। তো প্রায় দুবার আমি একই রকমভাবে বেলে আর 10 মিনিট রেস্টে রেখেছিলাম। দুবার করার পর তিনবারের বেলায় আমি বেলে নিয়েছি, কর্নফ্লাওয়ার লাগিয়েই বেলে নিয়েছি। বেলে নিয়ে আমি একটা স্কেল নিয়েছি, স্কেলের মাপ দিয়ে কেটে নেব। তো সাইডটাও কেটে নিচ্ছি চৌকো করে। দিয়ে মোটামুটি একটা মাপ করে নিয়েছি, 2 ইঞ্চির মতো মাপ করে কেটে নিচ্ছি। দিয়ে আমি একই সাথে 4 পিস করে সিড নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা সিটে 4টে করেই থাকবে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা করবেন বন্ধুরা, খুবই সুন্দর একটা নাস্তা রেসিপি। দিয়ে আমি সাদা সুতোকে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, নিয়ে আমি সিটগুলোকে বেঁধে নেব। সুতোর সাহায্যে মাঝখানে রাখবো, মাঝখানে রাখতে হবে, রেখে টাইট করে বেঁধে নিতে হবে, যাতে ভাজার সময় এপাশ ওপাশ না হয়ে যেতে পারে, একই সাথে সেট হয়ে থাকে, সেই জন্য বাঁধতে হবে। তো এইরকমভাবে প্রত্যেকটা পিসকে আমি বেঁধে নেব। তো দেখুন বাঁধা হয়ে গেছে। একটা রুটির মধ্যে যটা সিট তৈরি হয়েছে করে নিয়েছি। দিয়ে আবার একটা যে রুটি আছে সেটাকে বেলে নেব, নিয়ে একই রকমভাবে সিট তৈরি করে নেব। দিয়ে এবার কাঁচি দিয়ে আমি যে এক্সট্রা সুতোটা বেঁচে গেছে সেটা কেটে নিচ্ছি।
তো কাটা হয়ে গেছে, দেখুন এখনই কেমন লাগছে নাস্তাটা। এবার আমি ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হতে হবে। হালকা গরম হলে একদম আঁচটাকে স্লো করে দিতে হবে। দিয়ে এবার দিয়ে তেল একটা চাটু নিতে হবে, চাটুর সাহায্যে তেলটাকে ওপরে দিতে হবে। পুরো ডুবো তেলে এটা ভাজা চলবে না, হাফ তেল নিতে হবে যেন হাফ ডুবে থাকে। দিয়ে এপাশ ওপাশ করে ভেজে এবার চাটুর সাহায্যে তেল দিয়ে এভাবে সাইড থেকে তেল ছড়াতে হবে। তেল ছিটিয়ে ছিটিয়ে, তেল ছিটিয়ে ছিটিয়ে প্রত্যেকটা ফুলকে একই রকমভাবে ভাজতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে লেয়ার হয়ে, কোনো রকম চাপ নেই। তেল দেওয়ার সাথে সাথে গরম তেলটা পেলেই ছেড়ে চলে যাচ্ছে, প্রত্যেকটা লেয়ার আলাদা হয়ে যাচ্ছে। তো একই রকমভাবে সবগুলোই আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান চাপিয়েছি, দিয়ে এখানে আমি মিষ্টি দেখতে পেয়েছেন, মিষ্টির রসটা নিয়ে নিয়েছি। তো এখানে আপনারা একটা চিনির শিরাও করে নিতে পারেন হালকা করে। তো মিষ্টির রস তৈরি হয়ে গেছে। এখানে আমার সবকটা ফুলও তৈরি হয়ে গেছে। আর ফুলগুলো কেমন লাগছে দেখুন, একদম ফুলে টইটুম্বর হয়ে গেছে। এখানে আমি তিলকে এক চামচ তিলকে আগে থেকেই হালকা ভেজে রেখেছিলাম, দিয়ে তিলগুলো মাঝখানে অল্প করে দিয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য এবং খেতে টেস্টি লাগার জন্য। যে মিষ্টির রসটা জাল করে রেখেছিলাম সেটাও ওপর থেকে অল্প করে ছিটিয়ে দিচ্ছি। তো এখানে যদি কেউ মিষ্টির রসটা না পছন্দ করেন নাও দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন।